এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল zakigonj উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি, বারবার কারা নির্যাতিত নেতা জনাব শফিকুর রহমান শফিক।
ভারত যাদের নানা বাড়ি, টিকিট কাটো তাড়াতাড়ি, খুনিদের
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার অঙ্গ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতেই আপনাদেরকে সবাইকে জানাই সশ্রদ্ধ সালাম ও সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী ও সাথী বন্ধুরা আমার, আমার বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো দুই হাজার চব্বিশ সালের এই স্বাধীনতা আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন, আমি সকলের কাছে এবং আমি নিজে দোয়া করছি এবং দোয়া কামনা করছি যারা এখনও আহত হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, আমরা এই সভা থেকে এবং সকলেই দোয়া করি তাদের আশু রোগ মুক্তি কামনার জন্য। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমি স্পষ্ট করে আপনাদেরকে একটা জিনিস জানিয়ে দিতে চাই, উনিশশো একাত্তর সালে যারা পাকিস্তান হানাদার পাকিস্তান হানাদার বাহিনীর পক্ষ অবলম্বন করেছিল, আজকে আমরা তাদেরকে কি বলি? যদি আমরা তাদেরকে রাজাকার বলে থাকি, তাহলে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার নেতৃত্বে যে আন্দোলন, স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছিল, যারা এদের বিরুদ্ধে আন্দোলন প্রতিরোধ করে তুলেছিল, তাদেরকে আমরা কি বলবো? যারা আন্দোলন করেছে তাদেরকে আমরা বলবো মুক্তিযোদ্ধা। আর যারা এই আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করেছে, আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ, সন্ত্রাসীরা, তারা চব্বিশ সালে রাজাকারে পরিণত হয়েছে। যদি উনিশশো একাত্তর সালের রাজাকারদের ট্রাইব্যুনাল করে বিচার করা হয়, তাহলে উনিশশো দুই হাজার চব্বিশ সালে রাজাকারদের ট্রাইব্যুনাল করে বিচার করা হবে না কেন? ইতিমধ্যে আইন উপদেষ্টা বলেছেন যে হাসিনার তৈরি করা ট্রাইব্যুনাল দিয়ে বিচার কার্যক্রম শুরু শুরু হবে। আমরা মনে করি সারা বাংলাদেশ থেকে আনাচে কানাচে যারা দুই হাজার চব্বিশ সালে রাজাকার তৈরি হয়েছে, এইসব রাজাকারদের ট্রাইব্যুনালের মধ্যে বিচার করা উচিত। আমরা আশা করব তাদের নেত্রী ইতিমধ্যে পালিয়ে গিয়েছে। আমাদের নেত্রী বলেছিলেন আমরা আওয়ামী লীগকে এখনও বাধা দিব না, তাদেরকে আমরা সময় দিচ্ছি, পচা পচা পচে গন্ধে যখন নর্দমায় পরিণত হবে তখন এই দেশে মানুষ আওয়ামী লীগকে না বলবে। আজকে সময় এসেছে, আমাদের নেত্রীর কথার প্রতিফলন হয়েছে, আজকে আওয়ামী লীগকে মানুষ না না বলবে।
তাই আর ঘরে বসে থাকার সময় নয়, এখন দেশ গড়ার সময়। আমরা অনেক আন্দোলন করেছি, অনেক সংগ্রাম করেছি, অনেক ত্যাগ তিতিক্ষার ফসল, অনেক অনেক হাজারো শহীদের রক্তের রক্তস্নাতের মধ্যে দিয়ে আজকের এই স্বাধীনতা অর্জন অর্জন হয়েছে। আমরা সব সময় শ্রদ্ধা করে স্মরণ করব, স্মরণ রাখবো, দোয়ায় শরিক রাখবো আমাদের ছাত্র জনতাকে, যারা এই আত্মহুতি, যাদের আত্মহুতির মাধ্যমে আজকে আমরা দেশ এই দেশকে শত্রুমুক্ত করতে করতে পেরেছি, হাসিনা মুক্ত করতে পেরেছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।